নমস্কার বন্ধুরা, Runi and Mom Kitchen-এই আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি দুর্দান্ত স্বাদের হেলদি ও টেস্টি টিফিন রেসিপি। আটা বা ময়দা মাখা বা বেলার ঝামেলা ছাড়াই খুব সহজেই চটজলদিভাবে এই রেসিপিটাকে বানিয়ে নেওয়া যায়। খুব অল্প তেলে এই রেসিপিটাকে বানিয়ে নেওয়া যায় আর খেতে হয় কিন্তু ততটাই টেস্টি। সকালের ব্রেকফাস্টে হোক বা স্কুল কলেজের টিফিনের জন্য খুব সহজেই এই রেসিপিটাকে আপনারা বানিয়ে নিতে পারেন। তাই ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রাখলাম। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই হেলদি টিফিন রেসিপি। প্রথমে আগে একটা স্টাফিং তৈরি করে নেব। প্যানের মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো রিফাইন অয়েল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে এতে দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো গোটা জিরে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে জিরেটাকে কয়েক সেকেন্ডের মতো একটু ভেজে নেব। এরপরে দিয়ে দিলাম কুচিয়ে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ও লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন বুঝে দিয়ে দেবেন। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। এখানে আরও প্রায় দেড় মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে নেওয়া আদা। আদার কাঁচা গন্ধটা যতক্ষণ না পর্যন্ত চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটিকে কিন্তু কষে নিতে হবে। এরপরে এক একে করে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ টিস্পুনের মতো জিরে গুঁড়ো, হাফ টিস্পুনের মতো লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেব এক টেবিল চামচ টমেটো সস। সমস্ত কিছুকে ভালো করে একটু মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জল। ভালো করে মশলাটিকে কষে নিতে হবে। যখন দেখবেন যে মশলা চারিদিক থেকে তেলটা এভাবে ছাড়তে শুরু করে দিয়েছে তখন দিয়ে দিতে হবে সেদ্ধ করে গ্রেট করে নেওয়া আলু। এখানে আমি একটা আলু দিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দেবেন। এর সাথে দিয়ে দিলাম সামান্য একটু গ্রেট করে নেওয়া গাজর ও পরিমাণ মতো নুন। এরপরে আলুর সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে নেব আরও মিনিট দেড়েকের মতো। তো দেখুন আলুটা বেশ শুকনো শুকনো হয়ে এসেছে, ভাজা ভাজা হয়ে গেছে। নামানোর আগে ওপর থেকে দিয়ে দিলাম সামান্য একটু ধনে পাতা কুচি। ভালো করে সমস্ত কিছু মিক্সড করে নিলেই কিন্তু এই স্টাফিংটা তৈরি হয়ে যাবে। এই স্টাফিংটা তৈরি করার জন্য কিন্তু খুব বেশি সময় লাগে না। স্টাফিংটাকে একটা প্লেটে নামিয়ে নিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব। এই টিফিন রেসিপিটাকে বানানোর জন্য আজকে আমি নিয়েছি এক কাপ মতো সুজি। যে কাপ মেপে সুজি নিয়েছি সেই কাপ মেপে এক কাপ মতো জল দিয়ে দিলাম ওই মিক্সি জারের মধ্যে। একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। প্রথমে একটি চামচ দিয়ে ভালো করে সুজি এবং জলটাকে একটু মিশিয়ে নেব। এরপরে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে এইরকম একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। তবে ব্যাটারটিকে একটু পাতলা করেই তৈরি করে নিতে হবে, তাই একটু একটু করে জল মিশিয়ে ব্যাটারটিকে কিন্তু পাতলা করে নেব। মিক্সির জার ধুয়ে আরও প্রায় হাফ কাপ মতো জল এর মধ্যে দিয়ে দিলাম।
তো দেখুন, দেখেই বুঝতে পারছেন যে ব্যাটারটা কতটা পাতলা তৈরি হয়েছে। টোটাল ব্যাটারটা তৈরি করতে এখানে আমি এক কাপ সুজি নিয়েছিলাম, দু কাপের থেকে একটু কম জল এখানে লেগেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, সামান্য একটু গ্রেট করে নেওয়া গাজর ও একটু ধনেপাতা কুচি। সমস্ত কিছু ভালো করে মিক্সড করে নিলেই কিন্তু ব্যাটারটা তৈরি হয়ে যাবে। তো দেখুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ফাইনাল ব্যাটারটা কতটা পাতলা করে তৈরি করে নিয়েছি। এই টিফিন রেসিপিটাকে বানিয়ে নেওয়ার জন্য প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়ে সামান্য একটু তেল ব্রাশ করে নেব। এরপর যে ব্যাটারটাকে তৈরি করে রেখেছিলাম, ভালো করে ব্যাটারটিকে একটু গুলিয়ে নিয়ে এক হাতা মতো ব্যাটার দিয়ে দিলাম প্যানটার ঠিক মাঝখানে। গ্যাসের ফ্লেমটাকে এখানে একদম লোতে করে দিতে হবে। ব্যাটারটাকে দেওয়ার পরে আলতো হাতে প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটিকে এইভাবে স্প্রেড করে নিতে হবে। পনেরো থেকে কুড়ি সেকেন্ড অপেক্ষা করলেই দেখতে পাবেন ব্যাটারটার ওপরটা খুব সুন্দর কিন্তু শুকনো শুকনো হয়ে আসবে। ওপরটাতে সামান্য একটু তেল ব্রাশ করে নেব। এরপর এটিকে উল্টে দেব। এর ঠিক মাঝখানে দিয়ে দিলাম তৈরি করে রাখা আলুর ওই স্টাফিংটাকে। হাত দিয়ে ভালো করে স্টাফিংটাকে একটু সেট করে নেব। এরপর দুটো সাইডকে ফোল্ড করে নিতে হবে। তো দেখুন, আমি একটা সাইডকে এইভাবে ফোল্ড করে নিয়েছি, অপোজিট সাইডটাকেও এইভাবে ফোল্ড করে একটু সেট করে নেব। আরও যে বাদবাকি দুটো সাইড আছে সেই সাইডগুলোকেও কিন্তু এইভাবে ফোল্ড করে নিয়ে একটু সেট করে নিতে হবে। যখন চারটে সাইডই ভালো করে ফোল্ড করা হয়ে যাবে তখন খুন্তি কিংবা স্প্যাচুলার সাহায্যে আলতো হাতে এইভাবে একটু প্রেস করে করে মুখগুলোকে ভালো করে কিন্তু সেট করে নিতে হবে। সামান্য একটু তেল ব্রাশ করে নেওয়ার পর এই রেসিপিটাকে উল্টে দেব। তাহলে দেখবেন যে দিকটা আপনারা ফোল্ড করেছেন সেই দিকটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আরও প্রায় পনেরো থেকে কুড়ি সেকেন্ডের মতো রাখলেই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। তো দেখুন কত কম সময়ের মধ্যে এই টিফিন রেসিপিটা তৈরি হয়ে গেল। একই রকমভাবে আমি আরও যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেই ব্যাটার থেকে এক একে করে টিফিনগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা, আজকের আমার এই টিফিন রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার জন্য। এই রকম ধরনের যদি নিত্য নতুন রেসিপি দেখতে চান আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করতে হবে। লাইক, কমেন্ট ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো দেখুন, একই রকমভাবে আমি আরও বেশ কয়েকটা টিফিন এইভাবে তৈরি করে নিয়েছি। এইগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে হয় কিন্তু ততটাই টেস্টি। আপনারা সকালের ব্রেকফাস্টের জন্য হোক, বাচ্চাদের স্কুলের টিফিন বা কলেজের টিফিনের জন্য খুব সহজেই কিন্তু এই রেসিপিটাকে আপনারা বানিয়ে নিতে পারেন। আজকে এইগুলোকে সার্ভ করেছি টমেটো সসের সঙ্গে। এইগুলো খাওয়ার জন্য কিন্তু অন্য কিছুরই লাগে না, এমনিতেও কিন্তু আপনারা এই টিফিনটাকে খেতে পারেন।
আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি যে কতটা সুন্দর তৈরি হয়েছে। আবারও হাজির হব নতুন কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আজকের মতো টাটা।